প্রশংসা করতে হবে এবং
ময়মনসিংহের ফুলবাড়ী উপজেলার রাজালী তাহফিজুল কোরআন মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে প্রথম বার্ষিক ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
জ্ঞাপন করি যিনি
মঙ্গলবার আন্ধারিয়াপাড়া মোড়ের পূর্ব পাশে রাধাকানাই চৌরঙ্গিপাড় এলাকার মাদ্রাসা সংলগ্ন স্থানে ওয়াজ মাহফিলে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ময়মনসিংহ ছয় ফুলবাড়ী আসনে আগামী সংসদ নির্বাচনে স্বতন্ত্র সংসদ সদস্য প্রার্থী অধ্যক্ষ মোহাম্মদ সিরাজুল ইসলাম। বক্তব্যে তিনি বলেন, প্রত্যেকের সন্তানকে আদর্শ ও সুনাগরিক হিসেবে তৈরি করতে এ ধরনের প্রতিষ্ঠান সামাজিক শৃঙ্খলা বজায় রাখতে সহায়ক ভূমিকা পালন করে।
ও সহকারী পরিচালক।
জনসাধারণের ঐক্যবদ্ধ দাবির প্রেক্ষিতে নির্বাচনে স্বতন্ত্র সংসদ সদস্য প্রার্থী হয়েছেন দাবি করে মোহাম্মদ সিরাজুল ইসলাম বলেন, সুযোগ পেলে রাস্তাঘাট, স্কুল, কলেজ, মাদ্রাসা সহ সার্বিক অবকাঠামোর উন্নয়ন নিশ্চিত করার মাধ্যমে ফুলবাড়িয়াকে আধুনিক, সমৃদ্ধ ও মডেল উপজেলা হিসেবে নির্মাণ করা হবে।
মাদ্রাসা শিক্ষিত হয়েই কিন্তু আজকালকার অনেক ছেলেমেয়েরা জজ ব্যারিস্টার হচ্ছে, মাদ্রাসা থেকে পড়াশোনা করে অনেক ছেলেমেয়েরা ডাক্তার হচ্ছে, ইঞ্জিনিয়ার হচ্ছে। আর এই যে যে বক্তারা আসছেন বক্তব্য দিতে, ওনাদের মতো যদি বক্তা হয় তাহলে তো আপনি বুঝতেই পারেন, মৌলানা আজহারির মতো যদি বক্তা হয় আপনার সন্তান, তাহলে আপনার জীবনে কি আর কিছু লাগবে? কিছুই প্রয়োজন হবে না। আপনি পরকালের জন্য মুক্তি পাবেন এবং ইহকালীন অর্থনৈতিক মুক্তি তার অটোমেটিক চলে আসবে। আমরা সবাই মাদ্রাসা ছেলে মেয়েকে ভর্তি করব এবং আমরা এই সুযোগ থেকে যেন আমরা কেউ বঞ্চিত না হই। আর বিশেষ করে আমার জন্য দোয়া করবেন এবং আমরা যেন এই এলাকার যদি একজন এমপি থাকে তাহলে এই এলাকার উন্নয়নের জন্য সহজ হবে।
ওয়াজ মাহফিলে সভাপতিত্ব করেন আহলে হাদিস কেন্দ্রীয় মার্কাজ মসজিদের সভাপতি আলহাজ খন্দকার মাহতাব জামান। এতে প্রধান এবং বিশেষ আলোচক হিসেবে বক্তব্য রাখবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বিশিষ্ট ইসলামী বক্তা আব্দুর রাজ্জাক বিন ইউসুফের দুই সন্তান আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক ও আব্দুর রহিম বিন আব্দুর রাজ্জাক সহ অন্যান্য বক্তারা।
সবচেয়ে বেশি বেশি নৃত্য।